এত সুন্দর 1250 লং ওভারকোট শুধুমাত্র টুইঙ্কল শপ 2 দেখতে পাচ্ছেন।
করে যার কালার দিচ্ছে।
প্রাইস থাকবে সেম 1250। হচ্ছে কোরিয়ান কাপড়, তাই না?
টোটালি এখন
এটাও ভিতরে কম্বল না ধরলে বুঝতে পারবেন না।
জাস্ট বলতে
1000 সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
ওভারকোট টাকা কালার
এগুলো কিন্তু এটা 350, এটা 350,
যাবে। কাজ করে
350, 300।
এটা 300, মানে বাচ্চাদেরগুলো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। প্রথম প্রিন্টেড খুব সুন্দর কিছু আমরা হচ্ছে ওভারকোট দেখাবো, ঠিক আছে? এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে। এটা টোটালি কোরিয়ান কাপড়ের মধ্যে পাবেন। দেখেন খুব চমৎকার একটা হচ্ছে ফ্যাব্রিকের ভিতরে পাবেন। পাশাপাশি এই কিন্তু হচ্ছে থাই কাপড়েরও আছে, ঠিক আছে? 350 থেকে মোটামুটি স্টার্ট হবে। তো শুরুতে আমরা প্রিন্টেডটা দেখি, এটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাবেন। আচ্ছা, তো শুরুতে এইটা দেখাই। অনেক তো এক কালার দেখলেন, এবার হচ্ছে প্রিন্টের কিছু নেন। এটা হচ্ছে পুরো নেকটা, কাপড়টা দেখেন খুবই মোটা। এটা ভিতরে কিন্তু খুব সুন্দর কম্বলের আস্তর দেওয়া আছে, মানে অনেকটা শীত কাভার করবে। এটা হচ্ছে পুরো হাতাটা, হাতার ভিতরেও কিন্তু আপনারা হচ্ছে কম্বলের আস্তর পাবেন। আর এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন, দুই পাশে দুইটা পকেট থাকবে। প্লাস এগুলো হচ্ছে, এটা হচ্ছে পুরো লুকটা। প্রাইস কত?
1250।
1250। সাইজ কয়টা আছে? সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? কালারগুলো একটু দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কালারটা এত সুন্দর, 1250 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে, এগুলো স্টক লিমিটেড। আসলে প্রিন্টের এত ভারী লং ওভারকোট শুধুমাত্র টুইঙ্কল শপ 2 দিচ্ছে আপনাদেরকে একদম পানির দামে, ঠিক আছে? এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 1250। এখন দেখাবো একদম হচ্ছে চায়নার ডিজাইনের ভিতরে খুব সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কাপড়টা কিন্তু টোটালি হচ্ছে কোরিয়ান কাপড়, তাই না? এটাও ভিতরে কম্বল দেওয়া আছে। এটা হচ্ছে নেকটা, প্লাস এই বাটনগুলো ওপেন করতে পারবেন। এটা প্রাইস কত থাকবে?
1000 টাকা।
1000 টাকা। এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। কাপড়টা এত ভারী, জাস্ট না ধরলে বুঝতে পারবেন না। 1000 টাকা। কালার হবে টোটাল 4টা। এগুলো যে কোনো দুই পিস নিলেই হোলসেল দিচ্ছে, তাই না? এটা একটা কালার, রেড কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। দেন এটার ভিতর এইটা হচ্ছে টরে ব্লু কালারটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এখন দেখাবো কিছু থাই কাপড়ের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। আসলে আজকের ওভারকোট সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এগুলো কিন্তু এটা সামনে দুইটা পকেট আছে, একদম নতুন একটা হচ্ছে স্টাইলে পাচ্ছেন। প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা।
এটা একদম অরিজিনাল থাই কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? মানে কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। 1300 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, কি সুন্দর কালারগুলো। দেন এইটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 1300 টাকা। এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে।
শর্টস এইটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা, এটা হচ্ছে শর্ট কোট, তাই না? প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। এটা কিন্তু 600 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এরপর কিছু ডেনিম দেখাবো, তাই না? এই যেগুলো যারা সলিড কালার ভিতরে ডেনিম চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো হচ্ছে সলিডের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 350 করে।
350 টাকা।
আচ্ছা, ডেনিমের ভিতরে আরও আছে, এগুলো 36 থেকে 46 পর্যন্ত পরা যাবে, 350। কালারগুলো দেখাই, এটা একটা কালার, 350 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা পার্লের কাজ করে, এটাও 350।
350।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, 350 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350। আর এখন হচ্ছে বাচ্চাদের দুইটা জ্যাকেট দেখাবো, এগুলোর প্রাইস কিরকমের?
300 টাকা।
এটা 300, মানে বাচ্চাদেরগুলো 300টা কত থেকে কত বছর পরা যাবে?
300।
থেকে 15 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, মানে এগুলো ছেলে মেয়ে উভয় পরা যাবে। প্রাইস থাকবে 300 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।